কারো দাম ৮ কোটি তো কারো সাড়ে ১৮। আইপিএলে দলগুলির সবচেয়ে দামি ৩ ক্রিকেটার কারা? রেকর্ড দামে পছন্দের ক্রিকেটারদের কিনে আইপিএলের দল সাজিয়ে নিয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলি। নিলাম শেষে কোন দলে কারা হলেন সবচেয়ে মূল্যবান, রইল ১০টি ফ্র্যাঞ্চাইজি সেরা তিনের হদিস। ফুটবল বিশ্বকাপ শেষ হতে না হতেই বেজে গিয়েছে আইপিএলের বাদ্যি। ৯০ মিনিটের খেলা ছেড়ে ফের ২০ ওভারের ক্রিকেটে মেতে উঠবে খেলার দুনিয়া। তার আগে আইপিএলের নিলাম পর্ব মিটে গিয়েছে শুক্রবার। এবারে আইপিএলের নিলামে মোট ৪০৫ জনের নাম ছিল, তার মধ্যে ২৭৩ জন ভারতীয় এবং ১৩২ জন বিদেশি। তার মধ্যে বিক্রি হয়েছেন মোট ৮০ জন ক্রিকেটার। খরচ হয়েছে মোট ১৬৭ কোটি টাকা। কলকাতার নাইট রাইডার্সের তালিকার দিকে চোখ রাখলে দেখা যায় এবছর সবচেয়ে দামি ক্রিকেটার ওয়েস্ট ইন্ডিজের আন্দ্রে রাসেল, তিনি পাচ্ছেন ১৬ কোটি টাকা। কলকাতা দলে দ্বিতীয় সর্বোচ্চ মূল্য পাচ্ছেন শ্রেয়স আয়ার, তার দাম ১২ কোটি ২৫ লক্ষ টাকা। গত আইপিএলে তিনি দলকে নেতৃত্ব দিয়েছিলেন। কেকেআরের সবচেয়ে মূল্যবান ক্রিকেটারদের তালিকায় ৩ নম্বরে রয়েছেন বরুণ চক্রবর্তী, তাকে ১২ কোটি টাকা দিয়ে দলে রেখেছেন কর্তৃপক্ষ। চেন্নাই সুপার কিংসে কিন্তু সবচেয়ে দামি খেলোয়াড়দের তালিকায় প্রথম তিনে নেই মহেন্দ্র সিং ধোনি। এবছর এই দলের সবচেয়ে দামি ক্রিকেটার হলেন বেন স্টোকস, তাকে দেয়া হচ্ছে ১৬ কোটি ২৫ লক্ষ টাকা। চেন্নাইয়ে এরপরই রয়েছেন রবীন্দ্র জাদেজা, ফ্র্যাঞ্চাইজি থেকে তিনি পাচ্ছেন ১৬ কোটি টাকা। উল্লেখ্য, চেন্নাই দলটিতে প্রথম দুই দামি ক্রিকেটারই অলরাউন্ডার। সিএসকের সবচেয়ে দামি ক্রিকেটারদের তালিকায় ৩ নম্বরে রয়েছেন দীপক চাহর, তাকে ১৪ কোটি টাকা দিয়ে দলে রেখেছেন কর্তৃপক্ষ। ব্যাঙ্গালোর দলটির দিকে চোখ রাখলে দেখা যাচ্ছে এবছর সবচেয়ে দামি ক্রিকেটার হলেন ভারতের প্রাক্তন অধিনায়ক বিরাট কোহলি, তার দর ১৫ কোটি টাকা। দরের হিসাবে কোহলির পরে রয়েছেন অস্ট্রেলিয়ার অলরাউন্ডার গ্লেন ম্যাক্সওয়েল, তাকে দলে রাখা হয়েছে ১১ কোটি টাকা দিয়ে। আরসিবিতে তৃতীয় সর্বোচ্চ মূল্যবান ক্রিকেটার হর্ষল প্যাটেল, ভারতের এই অলরাউন্ডারকে দলে রাখতে আরসিবি খরচ করেছে ১০ কোটি ৭৫ লক্ষ টাকা। মুম্বাই ইন্ডিয়ান্স দলের তালিকায় চোখ রাখলে প্রথমেই উঠে আসছে অস্ট্রেলিয়ার তরুণ ক্রিকেটার ক্যামেরন গ্রিনের নাম। আইপিএলে এবার তার দর উঠেছে ১৭ কোটি ৫০ লক্ষ টাকা। মুম্বাইয়ের তালিকায় এবছর দ্বিতীয় ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা, তিনি পাচ্ছেন ১৬ কোটি টাকা। মুম্বাই দলের নেতৃত্বও দেবেন তিনি। মুম্বাইয়ে তৃতীয় সর্বোচ্চ মূল্য পাচ্ছেন ভারতীয় এক উইকেট রক্ষক ব্যাটার, তিনি ঈশান কিষান, তাকে ১৫ কোটি ২৫ লক্ষ টাকা দিচ্ছেন নীতা অম্বানিরা। সানরাইজার্স হায়দ্রাবাদ দলে এবছর সবচেয়ে বেশি দাম পাচ্ছেন ইংল্যান্ডের ব্যাটার হ্যারি ব্রুক, তাকে দেয়া হচ্ছে ১৩ কোটি ২৫ লক্ষ টাকা। হায়দ্রাবাদের দ্বিতীয় সর্বোচ্চ দামি হলেন অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দর, তার জন্য ৮ কোটি ৭৫ লক্ষ টাকা খরচ করছে দল। রাহুল ত্রিপাঠী এবছর হায়দ্রাবাদের তৃতীয় সর্বোচ্চ দামি ক্রিকেটার, তিনি পাচ্ছেন সাড়ে ৮ কোটি টাকা। পঞ্জাব কিংস দলে রয়েছেন এবছর আইপিএল এর সবচেয়ে দামি ক্রিকেটার, তিনি স্যাম কারেন। ২৪ বছর বয়সী এই ইংল্যান্ডের অলরাউন্ডারকে ১৮ কোটি ৫০ লক্ষ টাকায় কিনেছে পঞ্জাব। পঞ্জাবের দ্বিতীয় সর্বোচ্চ দামি ক্রিকেটার ইংল্যান্ডের লিয়াম লিভিংস্টোন।
তিনি এবছর পাচ্ছেন ১১ কোটি ৫০ লক্ষ টাকা। পঞ্জাব দলে দরের বিচারে এরপর রয়েছেন কাগিসো রাবাদা। দক্ষিণ আফ্রিকার এই জোরে বলার পাচ্ছেন ৯ কোটি ২৫ লক্ষ টাকা। লক্ষণীয়, পঞ্জাব দলে প্রথম ৩ দামি ক্রিকেটারই বিদেশি। দিল্লি ক্যাপিটালসে এবছর সবচেয়ে দামি হলেন ব্যাটার তথা উইকেট রক্ষক ঋষভ পন্থ। তিনি পাচ্ছেন ১৬ কোটি টাকা। দামের বিচারে দিল্লিতে ঋষভের পরে রয়েছেন আরেক ভারতীয় অলরাউন্ডার অক্ষর প্যাটেল। তিনি পাচ্ছেন ১২ কোটি টাকা। দিল্লির তৃতীয় দামি ক্রিকেটারও ভারতীয়। পৃথ্বীশকে দিল্লি রেখেছে ৮ কোটি টাকা দিয়ে। রাজস্থান রয়্যালসে সবচেয়ে দামি ক্রিকেটার সঞ্জু স্যামসন। ব্যাটার তথা উইকেট রক্ষককে রাজস্থান রেখেছে ১৪ কোটি টাকা দিয়ে। রাজস্থানের দ্বিতীয় সর্বোচ্চ দামি হলেন ইংল্যান্ডের জস বাটলার। তিনি পাচ্ছেন ১০ কোটি টাকা। তিনিও ব্যাটার এবং উইকেট রক্ষক। দুই ব্যাটার তথা উইকেট রক্ষকের জন্য সবচেয়ে বেশি টাকা খরচ করার পর রাজস্থান ৩ নম্বর স্থানটি রেখেছে বোলারের জন্য। রাজস্থানে দরের বিচারে তৃতীয় প্রাক্তন নাইট প্রসিদ্ধ কৃষ্ণ পাচ্ছেন ১০ কোটি টাকা। লখনৌ সুপার জায়ান্টস দলে এবছর সবচেয়ে বেশি দর উঠেছে লোকেশ রাহুলের। ভারতীয় ব্যাটার পাচ্ছেন ১৭ কোটি টাকা। রাহুলের পর বিদেশি উইকেট রক্ষক ব্যাটার নিকোলাস পুরানকে দলে রেখেছে লখনৌ। তিনি পাচ্ছেন ১৬ কোটি টাকা। অস্ট্রেলিয়ার অলরাউন্ডার মার্কাস স্টোইনিস এবছর লখনৌ থেকে পাচ্ছেন ১০ কোটি টাকা। তিনি দরের বিচারে দলে তৃতীয়। গুজরাট টাইটান্স দলে সবচেয়ে বেশি দাম পাচ্ছেন হার্দিক পান্ডিয়া। তাকে দেয়া হচ্ছে ১৫ কোটি টাকা। গুজরাট দলে দরের বিচারে যুগ্ম প্রথম আফগানিস্তানের স্পিনার রশিদ খান। হার্দিকের সঙ্গে তিনিও পাচ্ছেন ১৫ কোটি টাকা। গুজরাটের তৃতীয় হিসাবে রাহুল তেওয়াটিয়া পাচ্ছেন ৯ কোটি টাকা। ভারতের এই অলরাউন্ডার রয়েছেন হার্দিক এবং রশিদের ঠিক পরেই। আইপিএলের বেশ কিছু তারকা ক্রিকেটারকে দলগুলির দরের বিচারে প্রথম তিনে পাওয়া যায়নি, তবে তারাও কম যান না। ভারতের প্রাক্তন অধিনায়ক ধোনিকে চেন্নাই এবছর দিচ্ছে ১২ কোটি টাকা। কলকাতায় সুনীল নারায়ণ পাচ্ছেন ৬ কোটি টাকা। পঞ্জাব শিখর ধাওয়ানকে দিচ্ছে ৯ কোটি টাকা। ৫.৫ কোটি টাকায় বেঙ্গালুরুতে রয়েছেন দীনেশ কার্তিক। দিল্লিতে ডেভিড ওয়ার্নার পাচ্ছেন ৬ কোটি ২৫ লক্ষ টাকা। ৬.৫ কোটি টাকায় রাজস্থানে রয়েছেন যুজবেন্দ্র চহাল। ওই দলেই রবিচন্দ্রন অশ্বিন পাচ্ছেন ৫ কোটি টাকা। গুজরাতে মোহাম্মদ শামি পাচ্ছেন ৬ কোটি ২৫ লক্ষ টাকা। শুভমন গিল পাচ্ছেন ৮ কোটি টাকা। এছাড়াও মুম্বাইয়ে সূর্যকুমার যাদবকে দেয়া হচ্ছে ৮ কোটি টাকা। এই দলে ৩০ লক্ষ টাকা দিয়ে রাখা হচ্ছে সচিন টেন্ডুলকারের ছেলে অর্জুনকে।